আওতায় আনতে হবে, সবগুলো হত্যাকাণ্ডের বিচার করতে হবে, প্রত্যেকটা গুমের হদিশ বের করতে হবে, প্রত্যেকটা সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার করতে হবে। বর্তমান আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও জানিয়ে দিতে চাই, আপনারা প্রশাসনিক কার্যক্রম চালানোর সময় মাথায় একটা জিনিস রাখতে হবে, এই জুলাই বিপ্লবে যতগুলো যতগুলো ভাই তাদের রক্তদান দিয়েছেন, তাদের মধ্যে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু শহীদ হৃদয় চন্দ্র তরুয়া এবং শহীদ শহীদ ফরহাদ ভাইয়ের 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 রক্ত কিন্তু জড়িত। অতএব আপনারা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছেন। মনে রাখবেন, মানবতা মানবাধিকার মানবাধিকার লঙ্ঘন যদি হয় আপনারাও কিন্তু বিচারের ঊর্ধ্বে নয়, আপনাদের কিন্তু এক এক সময় না এক সময় অবশ্যই আপনাদের কর্মকাণ্ডের বিচার আওতায় আনতে আসতে হবে। এবং আজকে আমরা জানিয়ে দিতে চাই, বর্তমান সময়ে ক্যাম্পাসে যে সকল অনিয়মগুলো হচ্ছে ওদিকে আপনাদেরকে নজর দিতে হবে। আমাদের প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রের শতভাগ আবাসন নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ে যতগুলো ডাইনিং আছে, আমরা ম্যাচ সিস্টেমের বিরুদ্ধে নয়, আমরা চাই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রী ডাইনিং এর সুবিধা থেকে যেন বঞ্চিত না হয়। তাদের প্রত্যেকের প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রী ডাইনিং এর খাবার নিশ্চিত করতে হবে এবং খাবারের মান উন্নয়ন করতে হবে। এই ক্যাম্পাসের সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগামীতে যত গত বিগত সময়ে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যতগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে, সঠিক তদন্ত কমিটি গঠনের মধ্য দিয়ে প্রত্যেকটা সন্ত্রাসী কর্মকাণ্ড বিচারের আওতায় আনতে হবে এবং অতি শীঘ্রই আনতে হবে। এ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং নিশ্চিত করতে হবে। আমি আর বেশি কিছু বলবো না। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল্লাহ নোমানকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আজকের এই বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব আলাউদ্দিন মহসিন ভাই, আরও উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন সহ প্রিয় সহযোদ্ধাবৃন্দ, বক্তব্যের শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আজকে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা যদি ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তাহলে বুঝতে হবে এই ক্যাম্পাস পুরোপুরি ফ্যাসিবাদ মুক্ত হতে পারে নাই। এই ক্যাম্পাসে এখনো ফ্যাসিবাদের দূষণের মতো আচরণ করা হচ্ছে। এই ক্যাম্পাসে এখনো ফ্যাসিবাদের দূষরদের আশ্রয় প্রশ্রয়ে অনেক অনিয়ম করা হচ্ছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সুস্পষ্টভাবে বলে দিতে চাই প্রশাসনের উদ্দেশ্যে, আমরা সকল ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করুন। গুপ্ত হত্যা, যে গুপ্ত হত্যা হচ্ছে এই গুপ্ত হামলা বন্ধ করার বন্ধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন এবং যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এ পর্যায়ে সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আজকে আমাদের এই মানব বন্ধন প্রোগ্রামের সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী সভাপতি আলাউদ্দিন মহসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে উপস্থিত আমার সহযোদ্ধা বৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে কেন্দ্র থেকে ঘোষিত যে কর্মসূচি দেওয়া হয়েছে সেই মানববন্ধনে অনেক নয়, কারণ অনেকের পরীক্ষা এবং ক্লাস চলছে, তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তারা জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকের এই মানববন্ধন থেকে আমাদের অনেক দিয়েছেন, তাদের বক্তব্যে একটি জিনিস উঠে এসেছে, আগামী ক্যাম্পাস আমাদের মানবাধিকার পর্যায়ে যাবে, সেই কিছু নির্দেশনা আমরা পেয়েছি। সেই জায়গা থেকে আমি দুই একটি কথা বলতে চাই। প্রথমত, আমরা পাঁচই আগস্টের পূর্বে আমরা যে ক্যাম্পাস দেখেছিলাম, পাঁচই আগস্টের পরবর্তী সময়েও আমরা ক্যাম্পাসের মধ্যে তার কিছু বৈশিষ্ট্য বিরাজমান দেখতে পাচ্ছি। সেটা প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে হোক এবং হল কেন্দ্রিক হোক এবং ক্লাস পরীক্ষা এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বারবার আমরা বলে আসছি, পাঁচই আগস্টের পূর্বে ক্যাম্পাসের ন্যায় আর বর্তমানে ক্যাম্পাসের মধ্যে আমরা কোনোরূপ আমরা মিল মিল দেখতে চাই না। আমরা চাই আগামী ক্যাম্পাস।
আগামী যে ক্যাম্পাস হবে সেই ক্যাম্পাস হবে সবার অধিকার নিশ্চিত করে এবং সেই অধিকারের মধ্যে শুধু শিক্ষা নয়, সেই শিক্ষা, আবাসন এবং খাদ্য, অনেক কিছু, চিকিৎসা। কিছুদিন আগেও আমাদের এক বোন বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছেন, এটাও কিন্তু মানবাধিকার লঙ্ঘন এবং সেটার পরিপ্রেক্ষিত। তাছাড়াও পাঁচই আগস্টের পর থেকে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি, রাতের অন্ধকারে রাতের অন্ধকারে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে মুখোশ পরে আমাদের ভাই বোনদের উপর হামলা চালাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় ছাত্রদল আজকের এই মানববন্ধন থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে বলতে চাই, আগামীতে এই ধরনের যদি কোনো কর্মকাণ্ড আমরা দেখতে পাই, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। পরিশেষে বক্তব্য আর বাড়াবো না, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আগামীর ক্যাম্পাস নিরাপদ হওয়ার জন্য আপনারা সবাই বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের স্থান থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফা পরিলক্ষিত করে এবং পর্যালোচনা করে সেই দফাগুলো আপনারা আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিবেন এবং আগামী বাংলাদেশ কি আমরা কিভাবে চাই সেটাও আপনারা আপনাদের নিজস্ব মতামত, আদর্শ থেকে ছড়িয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।